যান কিছু হলে আন্দোলন হয় কলকাতায় প্যারিসে কিছু হলে আন্দোলন হয় কলিকাতায় কিন্তু আমার রাজ্যে যখন আল্লাহ সঙ্গে একটা চোরকে তুলনা করা হয় আমি চ্যালেঞ্জ করছো চোর চোরদের সর্দার তাকে তুলনা করা হয় তখন কিন্তু আমার রাজ্যে কেউ ওলামারা মুখ খোলে কলকাতা আন্দোলন করে নেবিলম্বে এই কথাকে উইড্র করতে হবে বা যাকে বলেছে সে যেন বাইর দেয় যেটা ভুল বলেছে চুপ থাকা মানে তো সাপোর্ট করা দুঃখের বিষয় এটা তো বড় লজ্জা তবে আহলে সুন্নতাল জামাত কিন্তু বলে আজকের এই মেম্বার থেকে প্রতিবাদ করেছে আজকে আগামী দিন আমরা এক দেড় সপ্তাহের মধ্যে ঘোষণা দিয়েছি এই আল্লাহ আলু বলল এর বিরুদ্ধে বিরাট বড় একটা প্রতিবাদ সব আমরা করব ওকে মমতা ব্যানার্জি দিয়ে রেখেছে তুই বল ওকে দিয়ে রেখেছে তুই বল যাতে করে মুসলমানরা আমার কোলে থাকে তোর এই ইসলাম বক্তব্যই মুসলমান যাতে আমাকে আপন মনে করে আমার সাহারা অন্য সাহারা যেন নাই কেন দ্বিতীয় মমতা ছাড়া এই রাজ্যে তো সরকারে আসার মতো যারা রয়েছে বিরোধী অন্য কেউ তো ক্ষমতা দেখাচ্ছে না তাতে মমতার পাশে যেতে সবাই যায় এজন্য জন্য অর্জুন সিংকে দিয়ে বলা হচ্ছে মমতা ব্যানার্জি না হয় ওকে তো বন্দি করা দরকার ও তো সংবিধান বিরোধী কথা বলছে ও তো সমাজে দাঙ্গা লাগাতে চাইছে এরকম লোককে তো জেলের মধ্যে রাখা দরকার মমতা করছে না কেন দেখুন দুই শ্রেণীর ধরনের আছে একদল কথা বলতে চায় কিন্তু মার্ডার হয়ে যাওয়ার ভয় যেমন দেখলেন না উত্তরপ্রদেশে বেচারি সে কি বলে আফগান থেকে কারায় এসেছে তাদেরকে দেখতে গেছে আচু এনেছে ভারত সরকার তাদেরকে দেখতে গেছে তার পরিবার দুটো বাচ্চাকে হত্যা করে দিল আমার রাজ্যও তো কি বলে বাড়াইপুরে মসজিদের মধ্যে ঢুকে স্তেঞ্জা করলো উলামার ঘর ভাঙতে গেল ইমামের তো এরা একদল মানুষ যারা বলতে চাই কিন্তু ভয় তাদের বলতে পারছে না যেমন অনেকে আমার সাথে আসতে চাই প্রতিবাস কিন্তু আসতে পারছে না তাদের মধ্যে থেকে যারা ঠিক করেছে তোর যাওয়াই হবে চল আল্লাহ জানবি চাল তারা এগিয়ে গিয়ে আসছে আগামীতে আরো আসবে ইনশাল্লাহ একটা শ্রেণী আরেক শ্রেণী হলো যারা দুনিয়া এলেম অর্জন করেছে ঠিকই কিন্তু তাগতির শক্তির কাছে অর্থের লোভে বিক্রি হয়ে গেছে যাদেরকে হুজুর পালাম বলেছেন আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট তারা ভাইজান শুধু অর্জুন সিং বলে নয় এই রাজ্য সরকারকে অনেকেই বলছে রাজ্য সরকারের এমপি আছে অনেকেই বলছে যে মমতা মুখ্যমন্ত্রী আল্লাহ এবং একটা ভাঙড়ের নেতাকে বলছে যে গরিবের আল্লাহ ভাই তুমি পুনমিডিয়া আমি জানি না জানতে চাই না তোমাকে টার্গেট করবে কিন্তু তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি এই প্রশ্নটা করেছো এটাই তো দুঃখ আমরা উত্তরপ্রদেশে কিছু হলে আন্দোলন হয় কলকাতায় তো কি বলে প্যালেস্টাইনে কিছু হলে আন্দোলন হয় কলকাতায় প্যারিসে কিছু হলে আন্দোলন হয় কলকাতায় কিন্তু আমার রাজ্যে যখন আল্লাহর সঙ্গে একটা চোরকে তুলনা করা হয় আমি চ্যালেঞ্জ করছো চোর চোরাদের সর্দার তাকে তুলনা করা হয় তখন কিন্তু আমার রাজ্যে কেউ ওলামারা মুখ খোলে না কলকাতা আন্দোলন করে নেই এই কথাকে উইড্র করতে হবে বা যাকে বলেছে সে যেন বাইর দেয় যেটা ভুল বলেছে চুপ থাকা মানে তো সাপোর্ট করা দুঃখের বিষয় এটা তো বড় লজ্জা তবে আহলে সুন্নতাল জামাত কিন্তু বলে আজকের এই মেম্বার থেকে প্রতিবাদ করেছে আজকে আগামী দিন আমরা একদের সপ্তাহের মধ্যে ঘোষণা দিয়েছি এই আল্লাহ বলল এর বিরুদ্ধে

কোনো জায়গায় সংবাদ মাধ্যম কিছু হলে ওর নাম ধরে আপনারা দায়ের করবেন তারপর আন্দোলন করব আমরা সাংবাদিক হয়ে কোনো জায়গায় সংবাদিক অত্যাচার হলে তারা আসামি মূল আসামিও হবে অতএব সেই চেষ্টা করবেন বাকি লড়বো আমরা সংবাদিত হয়ে অর্থ খরচ করব আমরা কেন সাংবাদিক আমাদের নয় সাংবাদিক হলো দেশের সাংবাদিক আমাদের বিরুদ্ধেও যদি ভুল হয় সে খবরটাও করবে

কণ্ঠরোধ করে তাকে তুলে দিয়েছে অথে দেখছে প্রশাসন আমার সব আমাদের আমরা যা বলবো তাই আর প্রশাসনের ভাইয়েরা অন্যায়ের বিরুদ্ধে বলতে চায় তারাও ভয় করে আমাকে কেসে জড়িয়ে দেয় আমাকে দি গিয়া যার কেসে জড়িয়ে দেয় তাদেরও তো একটা পরিবারের যে সম্মান আছে তারাও চাপে পড়ে গেছে এই জায়গায় সমাধান হিসেবে আমি মনে করি ব্রিটিশ তারাতে সাধারণ মানুষ যেভাবে আগিয়েছিল সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে ব্রিটিশদের মতো এদের বিরুদ্ধে সে রাজ্য সরকার হোক আর কেন্দ্র সরকার হোক এদের বিরুদ্ধে লড়াই করে এমন একটা সরকার তৈরি করতে হবে যার কাছে মূল হাতিয়ার হবে সংবিধান সংবিধান যা বলেছে তাই দেবো বেশিও নয় কমও নয় আমি দরদ দেবো যে আমি করে দিচ্ছি কে তোকে বলতে বলেছে আমি করেছি তোর বলে কি আছে সব মানুষ ট্যাক্স দেয় দেশের সম্পদ দেশকে মাসিকে দেওয়া হচ্ছে এরকম একটা সরকার দেশে বা রাজ্যে হওয়া দরকার নতুন করে কোন নেতাকে কোনো কিছু নির্মাণ অত্যাচারের কথা বললে তারা মেয়ে সেটাই তো বলছি এরা এরা সমাজে আজকে মানব রূপে ওষুধ থেকেও নিকৃষ্ট হয়ে গেছে এরা সেই জিহালার যুগ সেই মধ্য যুগের যে বড় বড়তা সেই দিকে এরা চলে গেছে এরা মনে করছে আমরা ক্ষমতে আছি আমরা কোনোদিন শেষ হব না এরা জানে না নেপালে কি হচ্ছে বাংলাদেশে কি হচ্ছে অন্য অন্য জায়গায় কি হচ্ছে পাবলিক একটা দিন ধৈর্য ধরবে যখন পাবলিক বুঝবে যে আমার দেশ শেষ হয়ে যাচ্ছে রাজ্য শেষ হয়ে যাচ্ছে তখন দেশ রাজ্য তো সবার আগে না তখন পাবলিক বুঝিয়ে দেবে নতুন করে আপনার ভিডিও আবার কাটিং করে একেবারে ভরা মঞ্চে মাইকে শোনানো হচ্ছে ভালো তো আমার প্রচার হচ্ছে তো মানুষ অত বোকা নয় সবার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল এখন গুগলে সার্চ করো ইউটিউবে সার্চ করো সঙ্গে সঙ্গে পুরো বক্তব্য চলে আসবে কেউ পাটিং বক্তব্য শুনে মানবে আজকাল মানুষ আছে বলে আমার মনে হয় না সবাই পুরুটা দেখার শখ করবে আর পুরুটাই যখন দেখতে যাবে যেমন মোহাম্মদ সাল্লামের বক্তব্য শুনে আবু জেল চেয়েছিল অপমান করব মিথ্যা প্রচার করেছিল আর যখন তারা নিজে গিয়ে শুনেছে মোহাম্মদ রসুলের দিবানা হয়েছে আমি তো শুধুমাত্র মানুষ একটা মুখ একটা কিন্তু আমার লক্ষ্য তো মোহাম্মদ রসুলের বাণী মানুষকে শোনানো আর মোহাম্মদ রসুল এসেছে মানুষ জাতিকে অন্যায় জুলুম থেকে মুক্ত করে ইনসা ইনসানিয়া প্রতিষ্ঠিত করতে আশা রাখছি তারাও আমার দিবানা হয়েছে আপনার বক্তব্য না আপনার ভায়ের বক্তব্য এবং কথাই বক্তব্য যাক আমি একটাই কথা বলতে পারি ভাই যারা হকের পক্ষে কথা বলবে তাদের বিরুদ্ধে থাকবে আবার কখনো কখনো কোনো ভাই হোক বা কেউ হোক করে ফেললে পরবর্তীতে সেটা ক্ষমাও চেয়ে এলায় সেটা কিন্তু দেওয়া হয় না যাক আমি আমার দায়িত্বটা লিচ্ছি আমি আমার দায়িত্বটা নিয়ে উত্তর দিচ্ছি বাকি জনের দায়িত্ব নিয়ে উত্তর দেবেন যাক এই পর্যন্তই থাক ভালো থাকেন সুস্থ থাকেন অবশ্যই সংবিধান সাংবাদিক যারা রয়েছেন আপনারা দীর্ঘায়ু হন এবং দেশের জন্য কাজ করবেন মানুষের জন্য কাজ করবেন এটা কোনো হুকুম নয় এটা একজন দেশের নাগরিক হিসাবে ভালোবাসার দরখাস্ত রাখি ধন্যবাদ